বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের হাদি ভাইয়ের বিচার কার্যক্রম কতদূর কি হচ্ছে আমরা আজ জানতে পারলাম না। এক একটা ইস্যু ধরে এক একটা চাপা দেওয়া হয়, এক একটা ইস্যু ধরে এক একটা চাপা দেওয়া হয়। তা আমরা এই হাদির ব্যাপারে কোনো চাপা শুনতে চাই না, প্রতিদিন আপডেট আপডেট শুনতে চাই যে হাদির বিচারের খুনিদের কতদূর কতদূর আগুন হয়েছে। এই হাদির বিচার পরিপূর্ণ না হওয়া সত্ত্বে আমরা বসে থাকবো না, প্রয়োজন মোতাবেক আমরা রাস্তায় নামবো, আন্দোলন করব। তাও হাদির হত্যার বিচার না হওয়া তোমাতে আমরা চুপ করে থাকবো না। এখানে বড় বড় লাঘব বোয়াল আছে, তার মানে এক একশো সাতাশ কোটি টাকা লেনদেন হয়েছে হাদির অ্যাকাউন্টে। বিচার যে তোমাতে শেষ না হবে, প্রত্যেক দিনের আপডেট আমরা শুনতে চাই। না হলে পারে আমরা জনগণ এই হাদির বিচারের জন্যে, হাদির খুনিদের ধরার জন্য, বিচারের জন্য আমরা রাস্তায় নামব। যতই যাই কন, কোনো কিছুতে কোনো কিছু চাপা থোয়া যাবে না। আমরা এবং জনগণের সাথে নিয়ে মাঠে নামবো এই হাদির বিচারের জন্যে। এখানে যারা যারা জড়িত আছে, যারা যারা চেক দিয়েছে, এই সম্পূর্ণ চেকের মালিকালাদের ধরতে হবে, রিমান্ড নিতে হবে, শুনান দিতে হবে। এই যে একশো সাতাশ কোটি টাকা লেনদেন হয়েছে, এই এক একটা চেকের এক একটা মালিক আছে। আর এই নির্বাচনে যারা আছে তাদেরও শোনাতে শুনান দিতে হবে। তাই এই যে আজকে সারাটা দিন হাদির ব্যাপারে কোনো কিছু শোনা হইল না, কোনো আপডেট খবর পেলাম না, কোনো কিছু পেলাম না। কারণটা কি? এইটা আজ থেকে নিস্তির মেরে যাবে? ইনশাল্লাহ না, এই নিস্তির অতি দেওয়া যাবে না। আমরা সবাই মিলে জনগণ লুকিয়ে দাঁড়াবো যদি বিচার কোনো বিলম্ব করা হয়। কারণ আমরা চাই বিচার, আর কিছু না, সুস্থ বিচার চাই। একটা জ্যান্ত মানুষ চলতে চলতে দাবায় দাবায় ওরা ফায়ার করে মেরে হেলাই দিবি, হ্যাঁ, আর আমরা বসে পড়ে কি আঙুল চষবো না? আমরা জনগণ বসে পড়ে আঙুল চষবো না। আমরা সবার সাথে মিলেমিশে। আমাদের একটা দাবি, প্রত্যেক দিন কি হচ্ছে এই হাদির খুনিদের ব্যাপারে আমরা আপডেট শুনতে চাই, দাবি। দ্বিতীয়ত, যারা যারা জড়িত আছে এই প্রত্যেকটা চেকের মালিককে অ্যারেস্ট করতে হবে। যারা হাদির, যারা যে হাদিরে খুন করেছে তাকে যে চেক দিয়েছে ওই চেকের মালিককে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করে রিমান্ডে নিতে হবে। নাহলে পরে আমরা বসে থাকবো না। জনগণ বেশি বেশি শেয়ার করুন, প্রত্যেক মানুষের জানাই দিন।